আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখছেন না সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোই আছি। আজকের ভিডিওটা হচ্ছে আমার শ্বশুরালয় থেকে, আমাদের গ্রামীণ জীবনটা কেমন চলতেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর হচ্ছে গিয়ে গ্রামীণ জীবন, তারপর হচ্ছে ভাঙ্গা একটা সংসার, আবারও একটু জোড়াতালি দিয়ে সংসার করছি বা পিকনিক করা মানে করতেছি সেটাই বলা চলে অবশ্য। তো ঘরটা অনেকটাই অগোছালো, এটা অবশ্য ঈদের আগের ভিডিও। আমি আমার ঘরটা একটু এলোমেলো, তবে ঘরের সেট আপ চেঞ্জ করে ফেলেছি, সেটা অবশ্য আপনাদের সাথে একদিন শেয়ার করব। আর এই যে বাইরে কল, ওয়াশরুম, তারপর লাকড়ির ঘর, এই লাকড়ির ঘরটাও ভাঙ্গা অলরেডি, সেটাও ঠিক করে ফেলেছি। এখান দিয়ে একটা গেট আছে। আর আমরা এই তিন রুম ইউজ করি বাড়িতে আসলে। অবশ্য রান্নার এই ঝামেলাটা ছিল আমাদের মাঝখানে রুমে, যেখানে দেখতে পেলেন ঘর মুছতে ছিল সেই রুমটাতে। তো নিয়ে আসলাম এইখানে, যেহেতু কলটা এখান থেকে কাছে আর আমার ঘরে কোনো সিঙ্ক নেই, যার জন্য কলে ব্যবহার করতে হয়। তো অগোছালোভাবেই সব কিছু রেখে দিয়েছি। তো পরে অবশ্য আমি সব কিছু সুন্দরভাবে গুছিয়ে নিয়েছিলাম অল্প কয়েকদিনের জন্য হলেও। তো এই মুরগির মাংসটা তো বাসা থেকে রান্না করে এনেছিলাম, বৃহস্পতিবারে বাড়িতে এসেছিলাম, গত বৃহস্পতিবার, আজও বৃহস্পতিবার। তো সেদিনের মাংসটাই থেকে গিয়েছে, আমাদের আর খাওয়া হয় না। এই যে দেখেন চাল, ডাল, তেল, নুন সব কিছুই আছে। আর তারপর হচ্ছে গিয়ে ডাল ভুনা করে নিয়েছি আর ভাত রান্না করেছি। সেদিন ছিল, মানে এটা ছিল শুক্রবারের ভিডিও। তো কোনো মতে আমাদের দিন যাপন করতেছি যে গ্রামের বাড়িতে। আর এই যে একটা কেক এমটি, মানে মাইন তিতলি, ঈদ মোবারক, ওদের মামি ওদের জন্য এই কেকটা বানিয়ে এনেছে নিজ হাতে ঢাকা থেকে। তো কেকটা আমাদের এখানে পাঠিয়ে দিয়েছে, আমার ছোটো ভাই তাজ নিয়ে আসছে। তো সেটাকেই খুলে নিচ্ছিল, গিফট তো গিফটই। আর বক্সটা দেখেই বুঝতে পারতেছেন সেটা সম্পূর্ণই হোমমেড। আর ওরা ও বক্সে করে আমাদের জন্য নিয়ে আসছে। তো কেকটা খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল আর সবাই মিলে খেয়েও নিয়েছিল। তো এই হচ্ছে মাইন তিতলির জন্য ঈদের গিফট ওদের মামির তরফ থেকে। তো সেটা খাওয়া খাই চলছিল, সেটা তো রাতের বেলায় আমাদের তাজ দিয়ে গিয়েছিল। আর এই অংশটুকু আমি রেখে দিয়েছিলাম। তবে খণ্ড খণ্ড অংশ নিয়ে কিন্তু আমার আজকের ভিডিওটা আশা করছি শেষ পর্যন্ত সাথে থাকবেন। এটা হচ্ছে গিয়ে তারপরের দিন, মানে শনিবারের অংশ। তো শুক্রবারে কিন্তু আমার যিনি এখানে হেল্পিং হ্যান্ড কাজ করেন, তিনি আমাদের জন্য বিভিন্ন ধরনের শাক নিয়ে আসছেন, পাটের শাক, কলমি শাক, বিভিন্ন ধরনের শাক। আর এই ডাটাগুলো এনেছেন আমাদের তাজ, যখন আমাদের জন্য কেকটা নিয়ে আসছিলেন, তার বোনের তো ডাটা খুবই পছন্দ, তার জন্য নিয়ে আসছে। তো সেই ডাটা টাটা সব কিছুই কেটে নেব, শাক সুক কেটে নেব। নাস্তাও কিন্তু অলরেডি আমাদের হয়ে গিয়েছিল, তবে নাস্তা কিন্তু রেডিমেড নাস্তা ছিল, দোকানের নাস্তা। তো যিনি আমার ঘর মোছেন তিনি কিন্তু অলরেডি এসে উঠান ঝাড় দিয়ে, মানে এটা তো হচ্ছে গিয়ে শনিবারের ভিডিও, শনিবারের কথা বলতেছি, উঠান ঝাড় টাড় দিয়ে তারপরে থালা, এঁটো থালা প্লেট যা ছিল নাস্তা খাওয়ার পর সব কিছু উনি কিন্তু ধুয়ে দিচ্ছিলেন।
তারপরে উনি অবশ্য ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে দেবেন। আর এইটুকুই কিন্তু ওনাকে দিয়ে করাই, অন্য কাজ কিন্তু আসলে আমার করা হয় না। আমি কাপড় চোপড় তেমন একটা ধুতে দেই না। আর এটা তো এই বছর খান সাহেব করে দিচ্ছেন, বাসায় যেমন করেন ঠিক তেমনটাই, আর নয়তো আমি নিজেই ধুয়ে নিতাম। তো তিতলি বসে বসে ভিডিও করতেছিল, আর ফোনে যেহেতু ভিডিওটা পেয়ে গেলাম, আর আমি তো ভিডিও করার তেমন একটা সময়ও পাই না, তাই রেখে দিলাম। তো আপনাদের সাথে তার জন্য শেয়ারও করলাম। এটা আমার আঙ্গিনা, এই আঙ্গিনা আমার অনেক স্মৃতি আছে, এগুলো সব আমার হাতে করা। যেহেতু হাজব্যান্ড বাইরে থাকতো তখন, তো সব কিছু আমাকেই করতে হতো নিজের বুদ্ধি খাটিয়ে। তো তারপরে দেখেন এ হচ্ছে গিয়ে ঘরের অংশ, এটা আমার সামনের রুম। এখানে অবশ্য এখন তো মোটামুটিভাবে সাজানো গোছানো আছে। আর এটা ছিল কিন্তু ডাইনিং রুম। এখানে এবার নিয়ে আসছি খাটগুলো, মানে খাটটা নিয়ে আসছিলাম। আর যে রুমে এখন রান্না করতেছি সেই রুমে কিন্তু এই খাটটা ছিল, সেটা আমার রুম ছিল, আর আমার বাচ্চাদেরকে নিয়ে আমি ঘুমাতাম। আর এখন তো সেটা হচ্ছে গিয়ে আমার রান্নার রুম বানিয়ে ফেলেছি, যেহেতু যে বললাম কলটা কাছে, তার জন্য। তো একটু দেখাচ্ছি, তারপরে মোটামুটি করে কেমন করে গুছিয়ে নিলাম জোড়াতালি দিয়ে। আর এই রুমে এখন ডাইনিং টেবিলটা নিয়ে আসছি। তারপরে আমি অবশ্য অনেকটাই গুছিয়ে ফেলেছি, গুছানো একটা ভিডিও অবশ্য আপনাদের সাথে শেয়ার করবো। আর আলু যেহেতু আমি বাড়িতে রাখি, আর আলুগুলোও দেখতে পেলেন। আর এই তো আমার রান্নার আয়োজন চলতেছে। তো উনি তো দিয়ে মানে পাট শাক এনেছেন, তো পাট শাক দিয়ে আমি কিন্তু ডাল দিয়ে রান্না করবো, মশারির ডাল। আমার ছেলে তো এই খাবারটা খুবই পছন্দ ইদানিং, ও আবার খেতেও চাচ্ছেন, তার জন্যই। তো রসুন দিয়ে ফোড়ন দেবো, রসুনটাও কেটে নিলাম। আর শুকনো মরিচ অবশ্য বাসা থেকে নিয়ে আসছি, ফোড়নে শুকনো মরিচও দেবো। তো সব কিছুই একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করছি, ডিটেলসে কিছুই অবশ্য করতেছি না। আর আমার রান্নাবান্না তো বরাবরই দেখেন আপনারা, হয়তো বা বোরিংও হয়ে যাচ্ছেন। তখন এক ধরনের পরিবেশে রান্না করেছি, এখন অবশ্য অন্য পরিবেশে রান্না করতেছি। আর গ্রামের বাড়িতে ফোন ধরে ধরে কাজ করা, সেটাও কিন্তু একটা কষ্টের কাজ। সবাই জিনিসটাকে হয়তো বা সমানভাবে নেনও না। তো এই তো শাকটাকে কিন্তু আমার মোটামুটি কষানো হয়ে গিয়েছে ডালের সাথে করে। তারপরে আমি তো ফোড়ন দিয়ে দিচ্ছি, শুকনো মরিচটা ফোড়ন দিয়ে সরিষার তেলে, তারপরে রসুন কুচি দিয়ে ভেজে এই তো শাকটা রান্না করা হয়ে গেল। আর আমার জায়ের জন্য একটু নিলাম বাটিতে, আর এইটুকু আমাদের জন্য রেখে দিলাম। তো শাকটা তো খেতে ভালোই লেগেছিলো, তবে আমার বাচ্চারা তো বেশি একটা জিনিস মানে বেশি হলে কোনো জিনিস খেতে চায় না, যেমন আজকে খেয়েছে কালকে কিন্তু তারা একদমই খাবে না। তো এই ভেন্ডি আমার শ্বশুরের মানে ক্ষেতের, সে মানে একজন করে সে ভেন্ডি নিয়ে আসছে, সে ভেন্ডিটা ভাজি করে নিলাম, আর ডিম ভুনা করে নিলাম। আর হচ্ছে গিয়ে সেই মশারির ডাল দিয়ে পাট শাক ভাজি। এই হচ্ছে আমাদের গ্রামীণ জীবনের গ্রামীণ খাবার আর সতেজ খাবার, সুস্বাদু খাবার, খেতে কিন্তু অনেক তৃপ্তি সহকারেই খেয়েছিলাম। আর এই হচ্ছে গিয়ে রবিবারের ভিডিও, নাস্তার অংশ আর রাখিনি। মাছের মাথা এনেছিল বাসা থেকে, চিংড়ি মাছ এনেছিল, তো চিংড়ি মাছটা জাল করে রেখে দিয়েছি। মাছের মাথাটাও ভেজে রেখে দিলাম। মাছের মাথা দিয়ে শাক দিয়ে রান্না করব, হরেক রকমের শাক, আর হচ্ছে গিয়ে ডাঁটা দিয়ে চিংড়ি মাছটা রান্না করে নেব।
আর এই হচ্ছে দেখেন অগোছালো রান্নাঘর। এখন তো এটাই রান্নাঘর আমার, যদিও এটা এক সময় আমার বেডরুম ছিল, এখন অবশ্য এটা রান্নাঘর হিসেবেই ব্যবহার করি। আর বাড়িতে আসলে অবশ্য লাকড়ি চুলা রান্না করা হয় না, গ্যাসে রান্না করি, যেহেতু আমার লাকড়ি চুলা এখন আর লাকড়ি থাকে না, আর রেখে দিলে এগুলো তো এক বছর পর পর বাড়িতে আসি আর রান্না করি, নষ্ট হয়ে যাবে। তো আমি একটু স্যালাইন খেয়ে নিলাম, তারপরে খান সাহেবকে বললাম লেবু শরবত খাবে কি না, কারণ ওই দিন কিন্তু প্রচুর গরম পড়তেছিল। বললো খাবে, তো ওনাকে আবার একটু লেবু শরবত করে দিচ্ছিলাম। আসলে বাসা থেকে সব কিছুই নিয়ে আসছি যাতে কোনো অসুবিধা না হয়। স্যালাইন, ওষুধপত্র যা আছে হাতের কাছে যা পেরেছি সব কিছু নিয়ে আসছি। এখন তো অন্যান্য সময় তো আমি একা আসতাম, তখন তো নিয়ে আসতামই, এখন যেহেতু খান সাহেব আছে, উনি তো আসেনি, তারপর উনিও কিন্তু সব কিছু মনে করে করে নিয়ে আসেন। তাই তো ডাটাটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে, এবার চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। আর ঝোলটা দিলে, চিংড়ি মাছের যে ঝোলটা সেটা দিলে অনেকটাই হয়ে যাবে, তার জন্য সে ঝোলটা দিলাম না, সেটা শাকের সাথে দিয়ে দেবো। মাথাটা যখন আমি কষাবো শাকের জন্য তা সেভাবে। তো আমি কিন্তু বাড়িতে ভয়েস দিচ্ছি, বুঝতে পারতেছেন। আর অনেকে হয়তো বা দেখেছেন বা দেখছেন কিনা আমি জানি না, আমার একবার রোডের সাইডে কিন্তু আমার ঘরটা, যার জন্য সারাদিনই গাড়ি ঘোড়া চলে, তো শব্দটা একটু বেশিই আসে। তারপরে এই তো আমার জায়ের জন্য আবার পাঠিয়ে দিচ্ছি ডাটার তরকারি আর হচ্ছে গিয়ে শাকের তরকারি। অবশ্য বাড়িতে আসলে ওনাদেরকে বিরক্ত করি, ওনাদের ফ্রিজে সব কিছু রাখতে হয়, কি আর করা। আর এই যে মাইন তিতলি খেয়ে নিচ্ছিল, আর এদিকে আমিও ভিডিওর শেষ পর্যায়ে কিন্তু প্রায় চলেই এসেছি। তো আপনাদের কাছে কেমন লাগলো আমি জানি না আমার এই গ্রামীণ লাইফটা, তবে আমার বাচ্চারা, বাচ্চার বাবা তো খুব এনজয় করতেছে এই লাইফটা, বলতেছে মানে পিকনিক পিকনিক নাকি ফিল করতেছে ওনারা। তো যাই হোক, এখানে আমার 12টা বাজতেছে, আমি কাজ করতেছি এবং করাচ্ছি, দুইটা করতে করতে আমার কিন্তু দফা রফা, সেটা আরেকটা ভিডিওতে অবশ্যই শেয়ার করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।